দুষ্ট বাচ্চা আপনাদের বাসায় আছে? যাদের ছোট ভাই বোন আছে তারা অনেক ভালোবাসবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আমার নাম হলো আনাস, এ হলো আমার ছোট ভাই ইয়াহিয়া। আজকে আমি আমার ছোট ভাইকে খাওয়াবো। আমি আপনাদের সাথে একটা শেয়ার করব। ওর হাতে মোবাইল থাকলে ও খাবার খাইবে, না থাকলে একদমও খাইবে না। দুষ্ট বাচ্চা আপনাদের বাসায় আছে? থাকলে কমেন্টে জানাবেন অবশ্যই। যাদের ছোট ভাই বোন আছে তারা অনেক ভালোবাসবেন, আর বড় ভাইরা ছোটদেরকে অনেক ভালোবাসবেন। আজকে আমি ওকে খাওয়াবো আর আজকে আমি চলে যাব, এজন্য আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। আ করো। আমি যখন মাদ্রাসায় চলে যাই, আমার আম্মু আব্বু আমার ছোট ভাইয়ের জন্য অনেক খারাপ লাগে। আর আমি নাজেরা পড়তেছি, আমার আশা পূর্ণ হয়, আমি হেফজতেও উঠি, একটা বড় আলেম হতে পারি। সবাই আমাকে চিনেন, আপনারা সবাই আমাকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এখন আমি আমার ছোট ভাইকে খাবার দিব, আর এখন আমি সূরা ফাতিহাও বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।